আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সাপ্তাহিক চাকরির ডাক, তো আজকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের এক সপ্তাহে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে, তো এক নজরে সেসব সার্কুলার সম্বন্ধে আজকের এই ভিডিও। তো এটি পর্ব নাম্বার দুই। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে পদ সংখ্যা একশো তেষট্টি জন। তো এই সম্বন্ধে ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। জাতীয় রাজস্ব বোর্ড, এখানে পদ শূন্য পদ সংখ্যা তেতাল্লিশ জন। তো এটার ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ, পদ সংখ্যা তিনশো আটত্রিশ জন। তো এটার ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো এখানে দেখে নেবেন। আবার এখানে দেখেন বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এখানে পদ সংখ্যা পঁচিশ জন, তারা এখানে পঁচিশ জন লোক নেবে। জেলা প্রশাসক গাজীপুর, এখানে পদ সংখ্যা তিপ্পান্ন জন, তারা এখানে তিপ্পান্ন জন লোক নেবে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে তারা ছয়জন লোক নেবে। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখানে তারা দশ জনকে নিয়োগ দিবে। তারপরে দেখুন বাংলাদেশ মহিলা উন্নয়ন কেন্দ্র ও নিয়োগ, এখানে মোট উনিশশো ছাপ্পান্ন জনকে তারা নিয়োগ দিবে। এবং দীপ্ত সীমান্তে চাকরি, এখানে তারা তেরো জনকে নিয়োগ দিবে। যমুনা গ্রুপে চাকরি, এখানে শূন্য পদ সংখ্যা আটজন। ন্যাশনাল টিউবস লিমিটেড, এই এটার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, এখানে তারা ছত্রিশ জনকে নিয়োগ দিবে। কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, এখানে তেরো জনকে নিয়োগ দিবে। আশুগঞ্জ পাওয়ার স্টেশন, এখানে তারা চোদ্দো জন লোক নেবে। পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে আটজন লোক নেবে। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে তারা সাতজন লোক নেবে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে তেরো জন লোক নেবে। ইস্টার্ন ব্যাংক পিএলসি এবং যমুনা গ্রুপে আটজন লোক নেবে। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখানে দশজন লোক নেবে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে বারো জন লোক নেবে। Bangladesh international school and college, এখানে চারজন লোক নেবে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে চারজন লোক নেবে। তারপর বিকাশ গ্রুপে চাকরি, এখানে তারা কিন্তু বাহাত্তর জনকে নিয়োগ দিবে। গণবিশ্ববিদ্যালয়ের চাকরি, Bangladesh college of physician and surgeon, এখানে তারা লোক নিয়োগ দিবে। ঢাকা সি সিটি কলেজ, এখানে শূন্যপদ সংখ্যা আটজন। বিআইআইআইএসএস এ চাকরি, এখানে তারা তিনজন লোক নেবে। ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল, তারপর Fazlul Haque Khan school and college, এখানে তারা নিয়োগ দিবে। জেলা জজের কার্যালয় নেত্রকোনা, এখানে শূন্য পদের সংখ্যা দুইজন। বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ দিবে। ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এখানে তারা লোক নিয়োগ দিবে।
Infrastructure development company, এখানে তারা শূন্য পদের সংখ্যা দশ জন। তারপর Bangladesh college of physician and surgeon, এখানে লোক নেবে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে চারজন লোক নেবে। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে চারজন লোক নেবে। তো এক নজরে সব সংবাদ। এনআরবি ব্যাংক পিএলসি তারা লোক নিয়োগ দিবে। ব্র্যাক ব্র্যাক ইউনিভার্সিটি লোক নিয়োগ দিবে। Sajib group, S Alam group, Pran R F L group, Pallmal group of industries, Aarong, Bangladesh red secret society, A C I motors limited, U S Bangla airlines limited, Bashundhara group group R F L group, United finance limited, Karnaphuli group, infrastructure development company, Agora limited. তো এই ছিল জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের সকল সার্কুলার। তো আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহে নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।